হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সর্বনাশ করে এখন আমাকে আবার বোঝাতে এসেছো। ছি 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 সাদিক, শেষ পর্যন্ত মায়ের থেকে তুমি মদ অফার করেছো। উফ, কি করবো
না, যা হবার তা তো হয়েই গেছে এখন।
এখন এর পরিণতি আমাদের সবাইকে ভোগ করতে হবে।
খালি কাপড় দিয়ে শরীর ঢাকলেই লজ্জা যায় না, মনের লজ্জা বলতে একটা ব্যাপার আছে। আপনার আসলে সেই লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
সুজন, আপনি কিন্তু অনেক বেশি বলে ফেলছেন।
আসলে আপনার মতো অমানুষের লগে আমার কথা কওনি ঠিক না। আমার এখন নিজের উপর ঘেন্না হইতেছে, ঘেন্না, যে আপনার মতো মেয়ের প্রেমে আমি একদিন পড়ছিলাম। আমারে আমারে ব্যবহার করে ছুঁইরা ফেলাই দিছে। আমার কিচ্ছু চাই না স্যার, কিচ্ছু না।
বাবা,
খবরদার, খবরদার, ওই মুখে তুমি আমাকে পাপা বলে ডাকবে না। যে মেয়েকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি সে মরে গেছে।
বাবা,
আবার পাপা? তোমাকে রাতে আমি কি বলেছিলাম তুমি ভুলে গেছো?
বাবা, আমাকে একটু প্লিজ বুঝিয়ে বলতে দাও। পঙ্কজ আসলে
আর কিছু শুনে লাভ নেই। কাল রাতে কথাগুলো বলার পর আমার খুব খারাপ লাগছিল, ভাবছিলাম কাজটা ঠিক হলো না, কিন্তু আজ তুমি যা করেছো আমার মনের ভেতরে তোমার কোনো জায়গা থাকলো না। আমি আমি তোমাকে ত্যায্য করলাম, এটাই ফাইনাল।
পঙ্কজের কারণে আজকে আমার জেলে থাকতে হলো। সুজনের মতো লোক আমাকে অপমান করলো, আর বাবার চোখে আমি রয়ে গেলাম শুধু ঘৃণা হয়ে। আমার আমার সব শেষ হয়ে গেল, সব কিছু। পঙ্কজকে আমি ছাড়ব না, ওকে আমি খুন করব, খুন। ফাহাদ সাহেব এদিকে আসুন তো। আচ্ছা ফাহাদ সাহেব, আমাদের টেক্সটাইল ফেব্রিক্সে যে কেমিক্যালগুলো ইউজ করা হয় সেগুলো কোথায় থাকে?
কেন?
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলুন।
আহ, ইয়ে মানে কেমিক্যাল তো স্টোর রুমেই থাকে, কিন্তু ওই সিনিয়র লেভেলের কোনো অফিসার ছাড়া সেখানে পারমিশন নেই ঢোকার।
আমাকে কি মনে হয় আপনার জুনিয়র অফিসার?
সকালে একটা মেইল দেখলাম, আপনাকে জুনিয়র অফিসার হিসেবে ডিমোশন দেওয়া হয়েছে।
ডিমোশন হলেও ভুলে যাবেন না আমি এই কোম্পানির চেয়ারম্যানের মেয়ে।
কিন্তু স্যার তো আপনাকে ত্যায্য করে।
Shut up! Store রুমের চাবি দিন। পঙ্কজকে পুলিশ ধরার আগেই আমি ওকে বিষ খাওয়াবো।
বেশি সময় নেওয়া যাবে না, মাত্র চার মিনিট।
আমার একটা জরুরি ফোন করার দরকার খুব,
এখানে সবাই জরুরি কথা কওয়ার জন্য আসে, লাইনে দাঁড়ান যে।
কুসুমের বাপ গত সপ্তাহে এলো না কে? হ্যাঁ, মাইয়ার বিয়া আমারে ছাড়া, আমার মাইয়ার বিয়া আর আমি জানি না।
একটু তাড়াতাড়ি শেষ করেন না।
এই ফোন রাখেন।
বেশি সময় নেওয়া যাবে না, দ্রুত কথা বলেন।
হ্যালো, কে বলছেন? হ্যালো নরেন, আমি আলিয়া, আমি আলিয়া।
কোন কালিয়া?
কথা কি শোনা যাচ্ছে না নরেন? আমি আলিয়া, জেল থেকে বলছি।
ও তুমি? আমি তো মনে মনে তোমার কথাই ভাবছিলাম। একটা সুখবর আছে।
সুখবর? কি সুখবর? আমাকে এখান থেকে ছাড়ানোর কোনো ব্যবস্থা করতে পারলে?
আরে না, ওটাতে সময় লাগবে। তবে আসল সুখবরটা হচ্ছে যে পঙ্কজ ধরা পড়েছে।
পঙ্কজ কোথায়? কোথায় শয়তানটা এখন কোথায়?
আমাদের অফিসেই আছে। পুলিশে ধরিয়ে দেওয়াটাই এখন বাকি।
পুলিশ পড়ে। শোনো নরেন, আগে আমার হয়ে ওকে এক ঘন্টা জুতা পেটা করো।
জুতা পেটা না, ও যে অপরাধ করেছে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওকে মেরেই ফেলবো।
মেরে ফেলবে? কিন্তু এটা আবার বেশি বেশি হয়ে যাচ্ছে না?
মোটেই না, মৃত্যু ছাড়া ওর কোনো শাস্তিই সঠিক হবে না।
তবুও নরেন, আরেকবার ভেবে দেখো, ওকে মারলে কিন্তু তুমিও খুনি হয়ে যাবে।
গেলে যাব, এখন রাখছি।
নরেন আমার কথাটা শোনো। হ্যালো নরেন, তোমাকে যদি আমার সামনে পেতাম না, চুলের মুঠিটা ধরে না দিতাম কয়েকটা।
আপনার কিন্তু আর এক মিনিট আছে।
এক মিনিট?
হ্যাঁ।
অল্প সময় আমি কাকে ফোন দিব? সাদিক।
কোন সময় কে ফোন করছে? হ্যালো, আমি বিজি আছি দেখে তো ফোনটা কেটে দিলাম। কে আপনি?
সাদিক, আমি আলিয়া।
আলিয়া? সে কি তুমি জামিন পেয়ে গেছো?
না, আমার মতো অভাগিনীকে কে জামিনে মুক্ত করবে বলো? জেলেই আছে। তোমাকে একটা কথা বলতে ফোন দিয়েছি সাদিক। সাদিক দেখো, যা হবার হয়ে গেছে, চলো না আমরা দুজন একটা সমঝোতার চুক্তি করি।
কিসের চুক্তি?
তুমি আমার নামে করা মামলাটা তুলে নেবে, আর তার বিনিময়ে আমি তোমাকে কোনোদিন জ্বালাবো না। সব ছেড়ে ছুড়ে আমি অস্ট্রেলিয়া চলে যাব।
এই কথা এর চেয়ে আমাকে ডিভোর্স দেওয়ার কথা বললেও পারতে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বের করো, আমি তোমাকে ডিভোর্স দিব।
না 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 আলিয়া, আমি চাই তুমি অন্তত কয়েক বছর জেলে থাকো। হ্যাঁ, তাতে পৃথিবীটা বেশ নিরাপদ থাকবে। হুম, নিরাপদ থাকবে। তোমার মতো মানুষের দ্বারা কারো কোনো ক্ষতি হবে না।
দেখো সাদিক, আমি তোমার লেকচার শুনতে ফোন দিইনি। তুমি খুব ভালো করেই জানো যে এখানে আমি কি অবস্থাতে আছি।
তুমি কখনো জানতে চেয়েছিলে নিরাপরাধ রুনা কিভাবে জেল খেটেছে?
সাদিক প্লিজ, ওসব ভুলে আমার প্রস্তাবটাতে রাজি হয়ে যাও। আমি এখান থেকে মুক্তি চাই, প্লিজ সাদিক।
হুম, এত সহজে এত সহজে আমি তোমাকে ছাড়াতে পারবো না। তোমাকে জেলেই পচে মরতে হবে আলিয়া।
Sulphuric acid, boric acid, না এটা না, ফসফরিক অ্যাসিড এটা লাগবে, কস্টিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। কম মাত্রার কোনো কেমিক্যালই তো মানুষকে মারার জন্য যথেষ্ট না, কিন্তু যদি আমি তিনটা একসাথে মিশিয়ে ফেলি তাহলে একটা কঠিন বিষ হবে।
পঙ্কজ তো চা কফি খেতে চেয়েছিল, ওকে আমি তাই খাওয়াবো। আর এটাই হবে পঙ্কজের জীবনের শেষ খাওয়া।
ইয়েস,
আসবো স্যার?
আসেন, বসেন।
Thank you sir.
Mizan সাহেব বললেন বায়ারদের প্রতিনিধিরা আপনাকে ফোন করেছিল। আপনি নিশ্চয়ই জানেন তারা কেন আসেননি?
জি স্যার, জেনেছি। আসলে আসলে হয়েছে কি স্যার?
রুনা, আমি আশা করব কোনো রাগঢাক না করেই আপনি সত্যি কথাটা বলবেন।
জি স্যার, বলছি। আসলে বায়ারদের যে দুজন এজেন্ট এসেছিলেন তাদেরকে
তাদেরকে কি ভালোভাবে আতিথেয়তা দেওয়া হয়নি?
হয়েছে স্যার, সেসব কিছু না। আসলে আসলে স্যার, সাদিক এজেন্টদেরকে ওর রুমে ডেকে নিয়ে গিয়ে অর্ডার পাওয়ার জন্য টাকা সেধেছে।
সহজ বাংলায় ঘুষ দিতে চেয়েছে, শুধু এই জন্যেই?
না স্যার, সাদিক বায়ারদের মিটিংয়ে মদ খাওয়ার কথা বলেছে, আর প্রতিনিধিরা ওর কথায় রাজি না হয়ে চলে যেতে চাইলে ওদেরকেও জোর করেছে।
আর বলতে হবে না মিসেস রুনা, এর আগে কোনোবারই আপনি সাদিক সাহেবের অপকর্মের কথা নিজের মুখে স্বীকার করেননি, এবার করলেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। সে কি আপনি মাথা নিচু করছেন কেন? দোষ তো আপনার না।
স্যার, দায়িত্বটা তো আপনি আমাকে দিয়েছিলেন, আমি সে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছি।
সে ব্যর্থতার দায় সারাতে আপনাকে একটা কঠিন কাজ করতে হবে।
এটা এটা কি স্যার?
কোম্পানির ব্যয় কমাতে যেসব কর্মচারীকে আপনি ছাঁটাই করবেন তাদের নামের লিস্ট আছে, চোখ বুলিয়ে নিন।
স্যার, এখানে তো।
হ্যাঁ, সাদিক সাহেব তালিকায় উনিই প্রথমে আছেন। শুধু একের পর এক ঝামেলা সৃষ্টির জন্য না, ওনার নাম এখানে এসেছে বাজে পারফরমেন্সের জন্য। কোম্পানির পার্টনাররাও এই নামগুলো অনুমোদন করেছেন, তাই আমার হাত পা এখানে বাঁধা। সাদিক সাহেবের চাকরি হারানোর ভয়টা আমার অনেক দিন ধরেই ছিল, কিন্তু সেটা যে সত্যি হয়ে যাবে ভাবিনি। আশা ছিল আপনার জাদুতে আগের মতো এবারও পার পেয়ে যাবে কোম্পানি, সাথে সাদিকও। কিন্তু
স্যার, আপনাকে আপনাকে অনুরোধ করার মতো মুখ আমার নেই স্যার। আমি আপনাকে অনুরোধ করতেও চাই না, কিন্তু স্যার, সাদিকের চাকরিটা চলে গেলে আমাদের ফ্যামিলিটা খুব বিপদে পড়ে যাবে স্যার, খুব বিপদে পড়ে যাবে।
বুঝতে পারছি আপনার উপর আমার ভরসা আছে রুনা, আপনি যে কোনো বিপদকে মোকাবেলা করে পাশ কাটিয়ে যেতে পারবেন।
ঠিক জানি না স্যার এবার পারবো কি না। উঠি স্যার।
সিইও হিসেবে আপনাকে আরেকটা অপ্রিয় কাজ করতে হবে রুনা।
কি কাজ?
যাদেরকে আমরা ছাঁটাই করছি তাদের সবাইকে আপনি একটা করে চিঠি পাঠাবেন। কেন, ঠিক কোন কারণে তাদেরকে ছাঁটাই করা হয়েছে সেসব চিঠিতে লেখা থাকবে, আর নিচে থাকবে আপনার স্বাক্ষর।
তার তার মানে সাদিকের কাছেও?
হ্যাঁ, কাজটা কঠিন, কিন্তু আমার মনে হয় এটুকু ধাক্কা সাদিক সাহেবের প্রাপ্য।
স্যার, চিঠিটা আমাদের এইচআর হেডের মাধ্যমে পাঠালে হয় না?
অন্য সময় হলে হতো, কিন্তু এই কঠিন পরিস্থিতিতে আমি চাই আপনি পাঠান।
ঠিক আছে স্যার, আজই পাঠাতে হবে?
না, কাল সকালে পাঠালেও হবে। আজকে আপনি ছাঁটাইয়ের কারণগুলো বের করেন।
আচ্ছা স্যার, আসি স্যার।
আসুন। সাদিকের ঝামেলাটা তো গেল, এখন নওরিনের পালা। আমি যা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে এখন। আজ রাতে সব বোঝাপড়া ওর সাথে সেরে ফেলবো।
উফ, হ্যাঁ, এরা না আসলে আতিথেয়তাও করতে জানে না। আমাকে বলেছিল মিটিং রুমে রাখবে, তা না, কোথায় এনে রেখেছে। হ্যাঁ, আচ্ছা, এতদিন ধরে চাকরি করলাম, অফিসে যে এমন একটা ঘর আছে তাই তো জানতাম না। ধ্যাৎ, চা কফি দেয়া তো দূরের কথা, ইস কি মশা, একটা যে কয়েল জ্বালিয়ে দেবে তাও না।
Welcome, welcome ma'am. আমি জানতাম আপনি আসবেন।
কি করে জানতেন?
অভিজ্ঞতা। ওই যে কি যেন বলে, রতনে রতন চেনে।
অবশ্য কথাটা একেবারে ভুল বলেননি। আপনার কষ্টটা এখানে আমি ছাড়া আর কে বুঝবে?
চা নিজের হাতে বানিয়ে এনেছেন?
আপনি খেতে চেয়েছিলেন না, তাই নিয়ে এলাম আপনার জন্য। আপনি যা ভাবছেন তা ঠিক না, এটা চাই,
তা আমাকে এত জামাই আদর করবার কারণ
কারণ আমি এখনো বিশ্বাস করি আপনি আমার সাহায্যে আসতে পারেন।
কিসের?
আমার একজনকে খুন করা দরকার, সেই জন্য আপনার সাহায্য চাই।
আমার সাহায্য নিতে হলে আমার বাঁধনটা খুলে দিন, পালাতে সাহায্য করুন। আমি একবার সেফ হাউসে যেতে পারলে আপনি যা বলবেন আমি তাই করব।
ওকে, ডান।
নামটা বলেন দেখি, নামটা বলেন আপনার।
দিলারা।
কি?
আমি কিন্তু রান্না বাড়া করতে পারবো না, আমি কিন্তু কাটাকুটা কইরা দিব, আর মাছ তো আমি ছুঁই না। প্রত্যেকদিন আমি ঘর মুছতে পারবো না, একদিন ঝাড়ু দেবো একদিন মুছবো।
বেতন কত দিতে হবে বলেন?
টাকা বেশি না, মাত্র দশ হাজার টাকা।
Good bye.
আরে কই যান?
কোথায় যাচ্ছেন স্যার? এত তাড়া কিসের?